সর্ষে ইলিশ না চিংড়ির মালাইকারি, লতা মঙ্গেশকর না আশা ভোঁসলে, উত্তর দেওয়া কঠিন। তেমনি পাহাড় না সমুদ্র, কোনটা বেশি পছন্দের? আচ্ছা, দুটোই যদি একসাথে পাওয়া যায়? হ্যাঁ, ঠিক তাই। কিছুদিন আগেই আমরা চারজনে মিলে দিন চারেকের একটি ছোট্ট ফ্যামিলি ট্যুরে গেছিলাম, যার মধ্যে বঙ্গোপসাগর এবং পূর্বঘাট পর্বতমালা দুটোরই স্বাদ পেয়েছি মাত্র তিন ঘন্টার দূরত্বের ব্যবধানে। গোপালপুর এবং ওড়িশার একটি জনপ্রিয় হিল স্টেশন দারিংবাড়ি ভ্রমণে শহুরে জীবনের প্রতিদিনের কোলাহল থেকে মুক্তি পান এবং ওড়িশার বৈচিত্র্যময় সৌন্দর্যে পারিবারিক অবকাশ যাপনে যাত্রা করুন। আমাদের বিশেষভাবে তৈরি করা ভ্রমণ আপনাকে গোপালপুরের শান্ত সৈকত, যেখানে সোনালি বালু রাশি বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়, সেখান থেকে দারিংবাড়ির কুয়াশামাখা পাহাড় এবং জলপ্রপাতে নিয়ে যাবে, যাকে প্রায়শই ভুল করে ওড়িশার কাশ্মীর বলা হয়। কিভাবে যাবেন, কি দেখবেন, কোথায় থাকবেন, কত খরচ হতে পারে, কি কি সুবিধে, কি কি অসুবিধে হতে পারে, সব কিছু পাবেন এই ভিডিওতে। dc geographic চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। যেহেতু মাত্র দিন কয়েক আগেই এই ট্যুরের প্ল্যানিং করা হয়েছে, তাই যাওয়ার সময় স্লিপার ক্লাসই জুটেছে। রাতের অন্ধকার সত্যিই একটি স্বপ্নময় পরিবেশ তৈরি করতে পারে। অতি সাধারণ দৃশ্যকেও অন্যরকম আকর্ষণীয় করে তোলে। ট্রেনের স্লিপার ক্লাসের জানলা দিয়ে সেই চেনা অচেনা দৃশ্য দেখতে দেখতে রাত গভীর হল। গোপালপুর বা দারিংবাড়ির নিকটতম রেল স্টেশন ব্রহ্মপুর বা ব্যাম।
ব্রহ্মপুর থেকে দারিংবাড়ি তিন ঘন্টার গাড়ির পথ, আর আমরা gopalpur যাব চল্লিশ মিনিট লাগবে। কলকাতা থেকে ভাইজাগ চেন্নাইগামী ট্রেন ব্রহ্মপুর দিয়ে যায়, তাই আইআরসিটিসি ওয়েবসাইটে গিয়ে ট্রেনের খোঁজ নিন। তবে পুরীর কোনো ট্রেন কিন্তু এতটা আসবে না। খুর্দা রোড স্টেশন থেকেই পুরীর লাইন আলাদা হয়ে যায়। আপনি ভুবনেশ্বর এয়ারপোর্ট বা স্টেশনে এসেও ট্রেন ধরে ব্রহ্মপুর স্টেশন বা সটান গাড়ি নিয়ে দারিংবাড়ি gopalpur পৌঁছতে পারেন। খরচগুলো পরে বলছি। আমার বড় মেয়ে রিম্পি বলল, এরপরই চিলিকা আসবে। ভারতের ওড়িশায় অবস্থিত চিলিকা হ্রদ হল মোহনা বা এস্চুয়ারি প্রকৃতির বৃহত্তম লোনা জলের হ্রদ এবং পরিযায়ী পাখিদের জন্য একটি গুরুত্বপূর্ণ জলাভূমি। বঙ্গোপসাগরে প্রবাহিত দয়া নদীর মোহনা নামেও পরিচিত। চিলিকার বিশাল ব্যাপ্তি, জলের স্বাদ বিভিন্ন জায়গা অনুযায়ী মিষ্টি থেকে নোনা। এই চিলিকার উপর ভিত্তি করে প্রায় চার লক্ষ জেলে এবং তাদের পরিবার বংশ পরম্পরায় জীবন কাটাচ্ছেন। জানেন কি, এই চিলিকা হ্রদ হল ভারতের সর্বপ্রথম স্বীকৃত রামসার সাইট। রামসার সাইট কি জানতে ইন্টারনেট দেখুন। চিলিকা হ্রদ পেরিয়ে কিছুটা এগিয়ে ট্রেন থামল ব্রহ্মপুর স্টেশনে। আমরা স্টেশনে নেমে গোপালপুরের উদ্দেশ্যে রওনা দেব।
এই খাওয়া দাওয়ার ব্যাপার জিজ্ঞেস করো। লাঞ্চ।
लंच ढाबा में कर लेते ना सैलड का ढाबा।
তোমাকে দেখছি একটা ক্যামেরা দিয়ে দিতে হবে আমাকে, খুব সুবিধে, তাহলে আমারই সুবিধে। তোমাকে ক্যামেরা দিলে তুমি ডেডিকেটেড তো, ওদের মতো হুইমসিক্যাল নাও। ওড়িশা সরকারের ওটিডিসির গোপালপুর পান্থনিবাসের অবস্থা ভালো নয়, তবে ক্যাম্পাস বিরাট, চমৎকার লোকেশন। সোজা গেলেই sea beach. ট্রেন লেট থাকার কারণে আমাদের একটা বেলা পুরো নষ্ট হয়েছে, তাই একটু ফ্রেশ হয়েই সমুদ্র দর্শনে গেলাম। এককালে প্রাচীন কলিঙ্গের নাবিকদের জন্য গোপালপুর একটি গুরুত্বপূর্ণ বন্দর হিসেবে কাজ করত। এমনকি প্রথম বিশ্বযুদ্ধের সময়ও এটি একটি গুরুত্বপূর্ণ সামরিক বন্দর ছিল, যেখান থেকে সৈন্যদের বার্মায় পাঠানো হতো। এই গোপালপুরেই বর্তমানে রয়েছে A A D C army air defence college, যেখানে অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেমের ট্রেনিং হয়। মাত্র কয়েক মাস আগেই আমার বড় মেয়ে স্বর্ণা এই এএডিসিতেই এসেছিল সাইকোলজিস্ট হিসেবে অগ্নিবীরদের কাউন্সেলিং করতে।
ফটো তুলছো না ভিডিও তুলছো সেটা বলবে। আমরা ফটোর পোজ দিচ্ছি আর তুমি ভিডিও তুলছো।
কত জোর হাওয়া দিচ্ছে, উড়ে যাচ্ছি তো। ওই দেখো নীল সমুদ্র, ওখানে কিন্তু ভালো ছবি হবে।
গোপালপুরের সমুদ্র তট বেশিরভাগ সময়ই নির্জন এবং দেশের সবচেয়ে পরিষ্কার সৈকতগুলির মধ্যে একটি।
আপনি যদি পরিবার নিয়ে কয়েকদিন নীরব নির্জনে কাটাতে চান তাহলে গোপালপুর উপযুক্ত হতে পারে।
আরে ছবিটা তোল না।
এই দাঁড়া না, ব্যাগটা একটা তুলতে পারছি না।
ইন্দো প্যাসিফিক এরিয়ার অধিকাংশ সমুদ্র তটের মতো এই গোপালপুর সি বিচেও এক ধরনের ছোট কাঁকড়া থাকে, অত্যন্ত দক্ষ sand ডিগার। এরা সমুদ্র থেকে আসা বালির দানাগুলো নিজেদের মুখের ভেতরে চালান করে এবং তার গায়ে লেগে থাকা যে প্ল্যাঙ্কটন সেগুলো তারা খায়। Sand বাবল crab খেয়ে আবার বালিগুলোকে উগরে দেয়, যে কারণে বেশিরভাগ বিচে আপনি তাল তাল ক্লাম্পস অফ sand দেখতে পাবেন। ঠিক ঢেউ আসার কিছুক্ষণ আগে এদের বারো বা গর্তের বাইরে এসে অপেক্ষা করে। এরা ভাইব্রেশন সেন্স করে এবং ঠিক মুহূর্তে বারোতে ঢুকে যায় যাতে জলে ডুবে না যায়। বিচ ধরে একটু এগোলেই লাইট হাউস এবং রেডার, আর একটু এগিয়ে বিচে বসার জায়গা করা, প্রচুর খাবারের দোকান এবং মানুষের ভিড়।
আমার মেয়েদের মডেল ফটোশ্যুট শেষ করে সন্ধ্যের পর অবধি কিছুক্ষণ বিচে থেকে ফটো ভিডিও সেশন শেষ করে মাছ ভাজা ডিনার খেয়ে আমরা পান্থনিবাসে ফিরলাম। কাল সকালে ব্রেকফাস্ট সেরে আমরা দারিংবাড়ির উদ্দেশ্যে বেরোব। dc geographic চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।